কাল কিয়ামতের ময়দানে এই এলাকার মুসল্লিদেরকে ডাক দিয়া বলবে, ও বান্দা যাও, আমি তোমাদেরকে জাহান্নামের অর্ডার করিয়া দিলাম। দেখবেন এই এলাকার যেই মানুষগুলা এখনো পর্যন্ত মাইকের সাউন্ড শুনে দোকানপাটে আছে, বাসা বাড়িতে আছে, ওই ভাইদের ভিতর থেকে কিছু সংখ্যক মুসলমানের জাহান্নামের অর্ডার হয়ে যাবে। তখন ওই বান্দা আমার মাওলার দরবারে যাইয়া চোখের পানি সারিয়া সারিয়া কাঁদবে আর বলবে, ওগো আমার আল্লাহ, আমার কি মাফ করা যায় না? আল্লাহু আকবার। আমার কি মাফ করা যায় না? তখন আমার আল্লাহ ডাক দিয়া বলবে, কপাল পুরার দল, আমি তো তোরে মাফ করার জন্যই তোর এলাকায় গেছিলাম, তোর মহল্লায় গেছিলাম। ওই বান্দা, ওই দিন তো আমি তোরে দেখতে পাই নাই। ওই দিন যদি তোরে আমি দেখতে পাইতাম, তোর তামাম জিন্দিগির গুনাহ খাতা মাফ করে আজ তোরে জান্নাতে পাঠায়া দিতাম। ঠিক কিনা জোরে কর। কপাল পোড়া বান্দা ডাক দিয়া বলবে, ওগো আমার আল্লাহ, কোন সময় আপনি আমার এলাকায় গেছেন, আমার মহল্লায় গেছেন আমি জানি না। আমি যদি জানতাম আপনার সামনে হাজির হইয়া যাইতাম, মোটো দেরি করতাম না। ঠিক কিনা জোরে কর। কষ্ট হয় নাকি বাজার? ওই কপাল পোড়া বান্দা ডাক দিয়া কইবে, আপনি কোন সময় আসছেন? ওই সংবাদ যদি আমরা জানতাম আপনার সামনে হাজির হইয়া যাইতাম, দেরি করতাম না। আমার আল্লাহ ডাক দিয়া কইবে, ব্যাককলের দল, তোরা কি শোনো নাই? গ্রামের নাম কি? উত্তর টেপুরা মাতুব্বর বাড়ির ময়দানে যে মাহফিল হইছিল, ঠিক নি? মাহফিল হইছে, লেখার মানে জানে না? উত্তর টেপুরা মাতুব্বর বাড়ির ময়দানে যে মাহফিল হইছিল, দূর দূরান্ত থেকে আলেম ওলামা আসছিল, বরগুনা থেকে অন্ধ হুজুরের ছেলেও আসছিল। অন্ধ হুজুরের ছেলে আসিয়া যখন তোমাকে ডাকছিল, গ্রামবাসীরা রে আয়, আয়, জান্নাতের বাগানে আয়। আমার মাওলা দেখে, আমার মাওলা শোনে। আমার এই মাহফিলে আইয়া যদি চোখের পানি সারিয়া আমার মাওলার দরবারে জীবনের গুনাহ একবার মাফ চাইতে পারো, তোর চোখের পানি জমিনে পড়তে দেরি হইবে। আমার মাওলায় তোরে মাফ করতে দেরি করবে না, ঠিক কিনা জোরে কর। ওই বান্দা কই আব্দুর রহিম, কই আব্দুল করিম, ওই দিন তো আমি আমার কুদরতি নজর দিয়ে তোরে খুঁজছি, তোরে কিন্তু আমি পাই নাই। ওই দিন যদি ওই মজমায় যাইয়া মুনাজাতের ভিতরে চোখের পানি সারিয়া কাঁদতে পারতি, আজ আমি মাওলা তোরে মাফ করিয়া জান্নাত দিয়া দিতাম। হাতে আমি মাওলার কারো কাছে জিজ্ঞেস করা লাগতো না, ঠিক কিনা জোরে কর। আমরা জীবনের গুনাহ কারা কারা মাফ করাইতে চাই, জোরে একটা ডাক দেন আল্লাহ। আয় না, আরো জোরে ডাক দেন আল্লাহ। কারণ আপনাগো আওয়াজে শয়তান দূর হইবে, মুমিনের জায়গায় আসবে। কারণ আল্লাহ নিজে বলে, কোন বান্দা যদি আমি মাওলার জান্নাতের ঘেরান পায়, ওরে শিকল দিয়া বান্দিয়া রাখা সম্ভব? তাহলে মুমিন বান্দা যদি এলাকায় থাকে, তাহলে এই জায়গায় আসতে বাধ্য হইবে ইনশাআল্লাহ। সেহেতু বাজান, আমরা যেই মজমায় বসলাম, এই মজমাটা কিসের মজমা? কথা কয় না, কিসের মজমা? কোরআনের মজমা। এই কোরআনের মজমায় বসিয়া যদি আমরা কোরআন পড়ি, শুনবে কে? সবাই কয় না, কে দেখবে কে? তাহলে আল্লাহরে আমরা কোরআন শোনাবো, কণ্ঠটা শোনাবো, এটা চান না আপনারা? যদি চান আসেন আমার সাথে কণ্ঠে কণ্ঠ মিলাইয়া, চোখের পানি সারিয়া, কাগুতি মিনতি করিয়া কান্দেন আর কোরআন তেলাওয়াত করুন, সকলে পড়ুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রব্বানা আল্লাহ মালিক তুমি মোদের ভুল ধরিও না। বাজার মাওলায় যদি ভুল ধরিয়াই ভাই যাবেন কমনে, যাবার কি কোনো জায়গা আছে? এ কপাল পোড়া যাবার কোনো জায়গা নাই। আমার মাওলায় যদি ভুল ধরিয়াই জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ওই জাহান্নামের আগুনে যদি জ্বলতে না চাও, মাথাটা নিসমুই দিয়া চোখ দুইটা বন্ধ কইরা দাও, চোখের পানি সারিয়া সারিয়া কাগুতি মিনতি করিয়া কান্দো আর আমার কণ্ঠে কণ্ঠ মিলাইয়া কও রব্বানা ও রব্বানা রব্বানা আল্লাহ মালিক তুমি মোদের ভুল ধরিও না, গুনার দিকে তাকাও যদি মালিক রে আল্লাহ, বান্দা মোরা চলিয়া যাব জাহান্নামে, ওগো আমার মালিক রে। কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখো এই জলসার দিকে আল্লাহ, কার জানি মানা কার জানি বাবা নাই, কার জানি জোরের ভাই নাই ওগো আল্লাহ, কার জানি জোরের বোন নাই, চলিয়া গেছে কবরে। আল্লাহ, কারো মা বাবা জানি কবরে বসিয়া বসিয়া কান্দে আর কয়, বাবা রে, কবরটায় আমার আগুন, কপাল পোড়া, কবরটায় আমার আগুন লাগছে। কির জন্য আমার কবরটায় আগুন লাগছে রে বাবা, একটু ভালো করিয়া শুনিয়া লও। পৌষ মাঘ মাসের শীতের রাত্রি উঠিয়া প্রস্রাব করিয়া ডাক দিছ মা মা কইয়া, জাগা নাই। ওদিকে চাইয়েন না আপনারা, জাগা নাই। সারা রাত্র বুকের উপরে লইয়া রাত্র কাটাইছিলাম রে বাবা। সকালবেলা ঘুম থেকে উঠিয়া দেখি সূর্যটা এক থেকে তিন নাল উপরে উঠিয়া গেছে। ফজরের নামাজ কাজা হইয়া গেছিল বাজান তোমার কারণে। আল্লাহ, ফজরের নামাজ কাজা হইয়া যাওয়ার কারণে আমার কবরটায় আগুন লাগছে রে বাবা। ও বাজান, তোমার চোখের পানি ছাড়াই আমার কবরের আগুন ঠান্ডা হবে না। আল্লাহ, তাকা দেখো, বুড়া বুড়া মানুষগুলা কান্দে, যুবক ভাইরা কান্দে, পর্দার অন্তরালের মা আমার বোনেরা কান্দে। মালিক তোমার কি মায়া লাগে না? আল্লাহ মাওলা, যেই মানুষগুলা কান্দে তুমি তাকে মাফ কইরা দাও। মাহফিলে যেই বাইরে এখন পর্যন্ত আসতে পারে নাই, তুমি মাওলা তাদের কুদরতি হাত দিয়া ধরিয়া ধরিয়া এই মজমায় পৌঁছাইয়া দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিনারে বা নাইতে পারলে কুহে তু মাওলা দেখবা সব সময় বান্দার তু। এ আল্লাহর বান্দা, যুবক পর্দার অন্তরালের মা আমার বোনেরা, যুবক ভাইরা, বাজানা আজে বাজে খেয়াল না দিয়া তুমি এবার চিন্তা করো, দুনিয়ায় আসছো, দুনিয়ায় আসিয়া কি কামাই করছো? এই দুনিয়া তো চিরস্থায়ী না, এই দুনিয়ায় চিরদিন থাকতে পারবা না। আল্লাহ মাফ কইরা দেন, বলেন আমিন। একটু জিকির করেন, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনের ভিতরে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম, ওদিক যাইয়েন আপনারা, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার মাওলা কোরআনের ভিতরে বলেন, এ দুনিয়ার বান্দারা, দুনিয়ায় বৈশা যদি তুমি আমি মাওলার সাথে একটা মহাব্বতের রশি তৈরি করতে পারো, তাহলে দুনিয়ায় আসতে দেরি হইবে, তোমার কবরটা জান্নাতের বাগান হইতে দেরি লাগবে না, ঠিক কিনা জোরে কর। বিশ্বাস হয়নি? হ্যাঁ, বড় আল্লাহর ওলি হইতে বড় মুফতি লাগে না, বড় মুহাদ্দিস লাগে না, বড় আলেম লাগে না। আমার মাওলায় বড় মুফতি চিনে না, বড় মুহাদ্দিস চিনে না, বড় আলেম চিনে না। আমার মাওলা কলবালা একজন মানুষ চায়, ঠিক কিনা জোরে কর। বড় আলেম দেখছি, বড় মুফতি দেখছি, বড় ইলমের জাহাজ দেখছি, বাজান ওয়াজ কইরা যায়, ফজরের নামাজও পড়ে না, আছে না নাই? আর বড় বড় মুরব্বীদেরকে দেখেছি, বাজানে এলেম নাই, কালাম নাই, মরার পর কবরের কাফনের কাপড়টাও পচে না, আছে না নাই? এ আল্লাহর বান্দে যারা আপনারা আলেম তো বেশি না, সব মানুষ। বাজান আমি আমভাবে বয়ান কইরা যেমন বেশি বয়ানও করা যাইবে না, কারণ এরপরও আমাদের মুরব্বী একজন আছে। বাজান আমি যে বলতে চাই, বাজান আমরা এ জায়গায় বসছি, এ জায়গায় বইয়া যদি আমার মাওলার দরবারে একটু হাত জাগাইয়া ক্ষমা চাই, মাওলায় ক্ষমা করতে পারে কি পারে না? বিশ্বাস হয়নি? কার কার বিশ্বাস একটু জোরে একটা ডাক দেন আল্লাহ।
যেই জায়গায় যায় সেই জায়গায় কেডা? জোরে কন, নাম বেয়ানে আল্লাহ নাম বেয়ানে। যেই জায়গায় যায় সেই জায়গায় কে? মুসা যেই জায়গায় সেই জায়গায় কেডা? ফেরাউন যেই জায়গায় কেডা? বুঝছেন ভালো কইরা। আল্লাহু হাজিরিন। এ আল্লাহর বান্দা ভালো কইরা বোঝেন, খেয়াল করেন আমার দিকে। পয়গম্বরে মুসা কালিমুল্লাহ বাজান একদিন ফেরাউনের যাইয়া বলতেছে, ফেরাউন রে, তুমি তো নিজে খোদাই দাবি করছো, বড় মাতুব্বর দাবি করছো, তুমি নিজের খোদা মানো, তুমি তো জানো না তুমি এই দুনিয়ায় কিন্তু খোদা না, তুমি এই দুনিয়ায় চিরস্থায়ী না, আরো একজন লোক আছে যে তোমার খোদা, ঠিক কিনা জোরে কর। কারণ তুমি তো স্বাভাবিক একটা মানুষ, তুমি নিজের খোদা দাবি করছো, তুমি তো খোদা হইতে পারো না। তোমার টাকা আছে, ধন সম্পদ আছে, এই জন্য তুমি নিজেরই খোদা মনে করো, ঠিক কিনা জোরে কর। বড় লোক যারা আছে, টাকা পয়সা আছে, ও মানুষ নিজে, কিন্তু আরেকজনের মানুষ মনে করে না। আছে না নাই? কথা কইন, আছে না নাই? ফেরাউনের দশা ওই রকম। ফেরাউন কয় আমার টাকা আছে, আমার ক্ষমতা আছে, আমি সব কিছু পারি, এখন অর্ডার করলে এই হয়ে যাবে, ওটা এখন অর্ডার করলে ওই হয়ে যাবে, আমি তো খোদা। এবার মুসা যাইয়া কইতাছে, ফেরাউন রে, এই জগৎ কিন্তু জগৎ না, আরো একটা জগৎ আছে, ওই জায়গায় যদি শান্তি পাইতে চাও করিয়া নে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। কষ্ট হয় নাকি?